রামকৃষ্ণ পরমহংসদেব সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? সেই সময় কি বলেন গিরিশচন্দ্র? চলুন আজ সেই নিয়েই কথা বলবো। কেন রামকৃষ্ণ পরমহংস দেবের জন্য kalpataru উৎসব পালন করা হয় এবং কি এই kalpataru? তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখবেন জয় শ্রীরামকৃষ্ণদেব। সালটা 1886, 1 জানুয়ারি। সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তার শরীর অত্যন্ত খারাপ হয়ে গেছিল সেই সময়। তবে 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন এবং সেখানে তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, আচ্ছা তোমার কি মনে হয় আমি কে? তখন গিরিশচন্দ্র ঘোষ বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বরের অবতার। তখন তার উত্তরে রামকৃষ্ণদেব বলেন, আমি আর কি বলবো, তোমার চৈতন্য হোক। এরপর তিনি সমাধস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন এবং তার স্পর্শে সেদিন প্রত্যেকেরই অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী kalpataru হল এমন একটি বিশেষ গাছ যার কাছে কিছু চাইলে সে ফিরিয়ে দেয় না। অর্থাৎ আপনি যদি সেই গাছের কাছে মন থেকে কিছু চান, সেটি পূরণ হবেই। 1 জানুয়ারি যখন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কাশীপুরের উদ্যান বাটিতে ভক্তদের নারায়ণ রূপে দর্শন দিয়েছিলেন, পরবর্তীকালে সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যেহেতু 1 জানুয়ারি রামকৃষ্ণ পরমহংসদেব অবতার রূপে সকলকে দেখা দিয়েছিলেন, তাই ওই দিনটিতে kalpataru উৎসব হিসেবে পালন করা হয়।
শ্রীরামকৃষ্ণদেব শেষ দিনের কিছুদিন আগে তার শিষ্যদের, বিশেষত গৃহস্থ শিষ্যদের সামনে দিব্যভাবে আবির্ভূত হন নারায়ণ রূপে এবং তাদের মধ্যে আধ্যাত্মিক অনুভূতি জাগিয়ে তোলেন, যেন তিনি নিজেই এক ইচ্ছা পূরণের বৃক্ষ, কল্পতরু। এই দিনে তার কৃপা ও আশীর্বাদে ভক্তদের সকল ইচ্ছে পূরণ হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এর মাত্র কয়েকদিন পরেই ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তাই তো আজও কল্পতরু উৎসব পালন করা হয় এবং আজকের এই দিনে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কাছে ভক্তরা নিজের মনস্কামনা জানান। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও এই উৎসব মহা সমারোহে পালিত হয়। সারা দেশ থেকে রামকৃষ্ণদেবের অনুগামীরা, তীর্থযাত্রীরা এদিন দক্ষিণেশ্বর কালীবাড়িতে পুজো দিতে আসেন। তবে জানলেন তো কেন কল্পতরু উৎসব পালিত হয়, কি আছে এর পিছনের কাহিনী? তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে যান জয় শ্রীরামকৃষ্ণদেব। আজ এই পর্যন্তই, থাকবেন ভক্তির সাথে। শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়ে আপনাদের সকলের মনের ইচ্ছে পূরণ করুক, আমি এটাই চাই। জয় শ্রীরামকৃষ্ণদেব।